सम्मानित करने के लिए।
মেয়েদের ক্ষেত্রে আমাদের সমাজে আমরা যারা পুরুষতান্ত্রিক সমাজ বলে আখ্যায়িত এই সমাজ, এই সমাজে আমরা ভাবি মেয়েরা কিছু পারে না, মেয়েরা তারা আত্মরক্ষা করার ক্ষেত্রে বিভিন্ন সময় তাদের অসুবিধা হয়, তারা সঠিক কৌশল জানে না বলে সমাজের বিভিন্ন জায়গাতে আমরা পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে আমরা দেখি মেয়েরা অত্যাচারিত হচ্ছে কিংবা মেয়েরা যৌনতার শিকার হচ্ছে, এইরকম বিভিন্ন জিনিস আমরা দেখি।